এক ব্যক্তি আল্লাহর ওলির কাছে গেছে, যায় বলে, হুজুর আমার কোনো সন্তানাদি হয় না, আপনি তো ওলি আল্লাহ মানুষ, আল্লাহর সাথে আপনার সম্পর্ক, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার ঘরে বাতি দেওয়ার মতো একটা সন্তান দান করে। আমার ভাইয়েরা, তাই করা হলো। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা আমি মুরাকাবা বসছি, আল্লাহর ওলি মুরাকাবা বসিয়া আল্লাহর বান্দার জন্য দোয়া করে দিয়া বলে, বাবা যাও, আল্লাহ তোমাকে সন্তান দিবে, তবে শর্ত হইল 40 দিন পর্যন্ত তোমার একাধারে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। হুজুর পারবো? পারবো তো? বলে পারবো হুজুর, নিশ্চয়ই পারবা। হ্যাঁ পারবো। তুমি যদি পারো তাহলে আল্লাহ তোমার ঘরে সন্তান দিয়া তোমার অন্ধকার ঘরকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আসছে বাড়িতে আইসা নামাজ আরম্ভ করছে, নামাজ পড়তেছে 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 পড়তেছে। 40 দিন হওয়ার পরে কোনো খোঁজ খবর হয় নাই। আল্লাহর ওলির দরবারে গিয়া বলে, হুজুর কি দোয়া করলেন, জানি আপনার দোয়া কবুল হয়, কই আমি তো 40 দিন পর্যন্ত একাধারে নামাজ আদায় করলাম, আমার তো কোনো খোঁজ খবর হয় নাই। কারণ পেটের মধ্যে বাচ্চা আসলেই তো মেয়েদের যে ঋতুস্রাব হয় সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধ হয় নাই, নমুনা টমুনা নাই। তখন হুজুর জিজ্ঞাসা করে, কেন তুমি 40 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো? হ্যাঁ হুজুর, 5 ওয়াক্ত নামাজ 40 দিন পর্যন্ত একাধারে এক ওয়াক্ত বাদ দেই নাই। তাহলে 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 দোয়া কবুল হবে না কেন, হবে না কেন, হবে না? হুজুর খুব চিন্তায় পড়ে গেলেন। হট করে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি 40 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো, তুমি বলো তুমি কি উজু করছিলা? এবার বলে, উজুর কথা তো হুজুর বলেন নাই। বলেন তো, উজু ছাড়া কিয়ামত পর্যন্ত পড়লে দোয়া কবুল হবে? ওর উজুই হয় নাই, ওর উজুই নাই, উজু ছাড়া নামাজ কোনো কাজ হবে না। আপনি নামাজ আদায় করলেন, নামাজ আদায় করছেন, আপনি হজ করছেন, যাকাত আদায় করছেন, কোরআন সুন্নাহ মোতাবেক চলছেন, চলার পরে আপনি যখন আল্লাহ যখন হাসর নাসরের বিচারের আদালত কায়েম করছে, আপনার বিচার নিয়ে বিচার দেখিয়া আমল নামায় দেখে, হায়রে লোকটা অনেকবার হজ করছে, 5 ওয়াক্ত নামাজের পাইবন্দি হয়েছে, এরপরে আরো জিকির আজগার, এরপরে আরো দোয়া কালাম, কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিল, সওয়াবের অভাব নাই, মেয়েরা পর্দাও থাকছে, সবই করছে, কিন্তু লোকটা আল্লাহ বললেন, যাও তোমার নেকের পাল্লা ভারী হয়ে গেছে, তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ কোন।
আল্লাহরটা, আল্লাহর হক আদায় করছে, আল্লাহর হকের মধ্যে তার কোনো ঘাটতি নাই। কারণ হলো, কোন সময় যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, পরবর্তীতে নামাজটা আদায় করিয়া তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কান্দে কান্দে কইছে, আল্লাহ, আল্লাহ, আমার যে ফজরের নামাজটা কাজা হয়েছে, আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আল্লাহ কয়, আমার হক নষ্ট হয়েছে, আমার কাছে মাফ চাইছে, আমি বান্দাকে মাফ করে দিলাম। বান্দা জিকিরের মজমার মধ্যে পড়ছে, জিকির করতে করতে আল্লাহকে ডাকতে ডাকতে কান্দিয়ে দিছে। তখন আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা সাক্ষী রাখো, আমার যেই বান্দা জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে আমি আল্লাহকে ডাকতেছে আর কাঁদতেছে, তোমরা সাক্ষী থাকো, ওদের গুনাহ নিয়ে মাফ করে দিলাম। সব মাফ হয়ে গেল। আল্লাহ ওরে জান্নাত দিয়ে দিলেন। জান্নাতের দিকে যাইতাছে খুশি মনে না বেজার মনে? খুশি মনে আল্লাহর জান্নাতের দিকে রওনা করছে, যাচ্ছে জান্নাতের দিকে দৌড়াইয়া, বোন যায় সামনে দাঁড়াইছে, বোন যায় সামনে দাঁড়াইছে, ভাই কই যাও? কই বেহেশত যাই, আমার জমি 8 কাঠা দিয়ে যাও। আরেক বেটা টেহা মারছেন 10,000, টেহা নিয়ে আর দেন নাই, টেহা আলা যায় দাঁড়াইছে, আমার টাকা 10,000 দিয়ে যাও। আরেক বেটার দোকানদারে বাকি খাইছেন, বাকি আলা সামনে দাঁড়াইছে, টাকাটা দেও নাই, আমার টাকাটা আমার হক, আমার পাওনা দিয়ে দাও। আল্লাহ বলেন, আমার হক নষ্ট করলে আমি বান্দাকে মাফ করে দেব, কিন্তু বান্দার হক যদি নষ্ট করে আমি আল্লাহ তাকে মাফ করব না। দাঁড়ায় গেছে, আর যাইতে পারে না। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিলা তো দিলাই, ওই আমি তো জান্নাতে যাইতে পারি না, আমাকে ব্যারিকেড দিছে কয়েকজনে, আমার বোন এক সাইডে দাঁড়াইছে, দোকানদার এক সাইডে দাঁড়াইছে, আরেক পাওনাদার আরেক সাইডে দাঁড়াইছে। আল্লাহ গো, এখন আমার উপায় কি? আল্লাহ ডাক দেয়া বলে, ও বান্দারা, আমার বান্দা তো নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত করছে, নেকির কোনো ঘাটতি নাই, বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়া জান্নাতি বানায় দিলাম, জান্নাতে যাইতে দেও না কেন? তোমাদের কোনো আরাধনা, কোনো প্রার্থনা আছে নাকি? ডাক দিয়া বলে, বোন ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আমার ভাইয়ের কাছে জমি পাইতাম 10 কাঠা, আমার জমি দিছে 8টা, আমার জমি দিছে 2 কাঠা, আর জমি দেয় না, আমাকে ধমক দিয়া পাঠাইয়া দিছে। দুনিয়াতে মিটিং করছে এলাইট পারসন লোক দিয়া, তারা বিচার করে পারে নাই আমার ভাইয়ের সঙ্গে, আদালতে কেস দিছি, আদালতে জজ সাহেব বিচার করতে পারে নাই। এ আল্লাহ, অপেক্ষায় ছিলাম তোমার ভরসা, তুমি তো দুনিয়ার সমস্ত বিচারকের বিচারক, আহকামুল হাকিমিন। আল্লাহ, তোমার দরবারে আমার বিচার, আমার বাকি পাওনা নিয়ে দাও।
দোকানদার বলবে, আল্লাহ আমার বাকি পাওনা নিয়ে দাও। পাওনাদার বলবে, ঋণী ব্যক্তি বলবে, আমার পাওনাদার, আমি পাওনাদার, আমার পাওনা আল্লাহ নিয়ে দাও। দুনিয়ার বিচার করে দেখছি, কোন জায়গায় আমি নেই বিচার পাই নাই, আল্লাহ তোমার আশায় বসেছিলাম। আল্লাহ তখন বলবেন, হে বান্দা, তুমি এখন কি করবে? ওদের টাকা দিয়ে দাও। ওই যুগে ওই জায়গাতে টাকা দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। আল্লাহ বলবেন, তাদেরকে তোমার নেকিগুলি দিয়ে দাও, সমস্ত নেকি দিয়ে দেওয়া হবে। এরপরেও পাওনাদারের পাওনা বাকি থাকবে, এরপরে শেষ হবে না। আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবে, ওই বান্দাদের গুনাহগুলি তুমি সবগুলি গুনাহ বহন করে নাও। ওই বান্দাদের গুনাহগুলি নিয়ে আল্লাহ বলবেন, যাও তুমি জাহান্নামে চলে যাও, আর পাওনাদারেরা নেক পায়া জান্নাতে চলে যাবে। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, এখনো সময় আছে, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। 1 টাকা যদি কোনো 1 টাকার পাওনাদার ব্যক্তি যদি দুনিয়ার জমিনে থাকে, 1 টাকার জন্য আপনাকে ব্যারিকেড দিবে, আপনার দুনিয়ার সমস্ত হক বরবাদ হয়ে যাবে, যাকাত বরবাদ হয়ে যাবে, দান সদকা বরবাদ হয়ে যাবে, নামাজ বরবাদ হয়ে যাবে, সব নেক আমল বরবাদ হয়ে যাবে। এক ঋণদার পাওনাদারের দিতে আপনার নেকির শর্ট হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আমি হাতে ধরি, পায়ে ধরি, আল্লাহর হক আল্লাহর কাছে মাপ চাই নিবেন। বান্দার হক দুনিয়াতে যখন জীবিত আছেন, কেউ পাওনাদার থাকলে এখনো সময় আছে, কাছে গিয়া তাকে ধরেন, হাত ধরেন, ভাই তুমি আমার কাছে 10,000 টাকা পাবা, তুমি আমার কাছে 1 টাকা পাবা, আমার টাকাটা তুমি নিয়ে নাও। যদি দিতে না পারেন হাত ধরেন, ভাই আমার দিতে অক্ষম, আমাকে মাফ করে দাও। হাত যদি ধরে, যদি মাফ না করে, তার বুকের সাথে বুক মিলায় ফেলেন, ভাই আমাকে দয়া করে একটু মাফ করে দাও, আমার দেওয়ার সামর্থ্য নাই। তাও যদি না হয় পায়ে ধরে আপনি কান্না শুরু করে দেন। এবার আল্লাহ তাআলা বলেন আল্লাহর হাবিবকে, বান্দা যখন পায়ে ধরে কান্না শুরু করবে, বান্দার আগে আমি আল্লাহ তাকে মাফ করে দেই। তখন বলে, বান্দা তোমার পায়ে ধরলে তুমি আর অপেক্ষা করবে না, তুমি তাকে মাফ করে দিও। এই জন্য বলেন, এমন কোন কঠোর ওইরকম কট্টর কোন মানুষ হতেই পারে না। আপনার কিছু টাকা নিয়েছেন, দেওয়ার মতো আপনি অক্ষম, ও জানে আপনি দিতে পারবেন না, যখন পায়ে পড়ে যাবেন তখন বাধ্য হয়ে লোকটা মাফ করে দিবে। মাফ করে যদি না দেয় ওই লোকটা গুনাহগার হবে। তখন যদি মাফ না করে ওই লোক কি হবে? গুনাহগার হবে। কারণ মাপ চাইলে আল্লাহ মাফ করে, তুমি কেন করবা না? আল্লাহর গুণে তুমি গুণান্বিত হও, তোমার নাম আল্লাহর নাম গাফফার, আল্লাহ ক্ষমাকারী, তোমার মধ্যে আল্লাহর গাফফারের গুণটা ঢুকাইয়া তুমি তারে ক্ষমা করে দাও। অনুরোধ করে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করছি, ঋণদার ব্যক্তি ঋণ পরিশোধ না করে কবরে যায়েন না। অনুরোধ করছি, মা বোন আপনাদেরকে বলছি, আপনারা ঋণদার ব্যক্তি হয়ে যাবেন না। আরেকটা ঋণ আছে, দেনমোহর আছে না?
বউ আটকাবো কিন্তু। দিছেন? আল্লাহ, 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 আল্লাহ আটকায় বসবে বিবি, দেনমোহরের টাকাটা দিয়ে দিবেন, একটু জমি দিবেন, নাইলে মাপ চাই নিবেন, নাইলে কিছু টাকা পয়সা দিবেন, কিছু দিয়ে মোটামুটি একটা ফয়সালা করে নিয়ে আসবেন। যদি না দেন, আর বিবি যদি আল্লাহর দরবারে নালিশ করে, ওই দিন আপনার উপায় থাকবে না।